আজকে আমি, আমার সৌদি আর তার এক সাদিক, আমরা তিনজনা মিলে এসেছি মরুভূমিতে। এই riyadh এর তুমামা সাইডে যে মরুভূমিটা আছে এই জায়গায়। যে সব আজ শুক্রবার তো ছুটির দিন, সব বন্ধু বান্ধব মিলে এসছে, কেউ তার ফ্যামিলি নিয়ে এসছে। আর এই যে বালিতে বালিতে দৌড়ে বেড়াচ্ছে। এখন জায়গা মানে যে জায়গায় বসবো সেই জায়গাটা যে কখন ঠিক হবে তার কোনো ঠিক নেই। এখন কিছু না হলেও এক ঘন্টা ঘুরে বেড়াবে, এই করবে শুধু, একবার এই মাথা, একবার ও মাথা, একবার সে মাথা। ওই ওপরের দিকে উঠছি, দেখা যাক এক চান্সে উঠতে পারবে কি না। আর যদি চাকা স্লিপ করে তাহলে আবার পেছিয়ে আসতে হবে, এসে আবার উঠবে। দেখা যাক কি হয়। এই যে পেছাতে লেগেছে।
هو রফক হুয়া জিমসি।
আর এই যে আমার সৌদির এই গাড়িটা, এটা হচ্ছে Ford এক্সপেডিশন, 8 সিলিন্ডারের গাড়ি।
বিসমিল্লাহ।
আর একটা আছে তাহো, ওটাও আনার সময়ে আজকে এইটাই আছে। তো এই যে পেছিয়ে আসছে, এখন ফোর হুইল লাগালো, এতক্ষণ টু হুইল ছিল, এবার ফোর হুইল সিস্টেম লাগালো, তারপর এখন উঠবে। পেছিয়ে আসছে, এখনও শুরু করেনি, মানে আগে একটু নর্মাল জায়গায় আসবে, তারপর থেকে ফুল পিক আপ দিয়ে উঠাবে। আর এইখান থেকে সূর্যটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে পাহাড়ের পিছনে লুকিয়ে আছে সূর্য। এই যে চালু হলো এবার গাড়ি, উঠে যাবে ইনশাআল্লাহ এক চান্সেই।
يروح بس أنا يجلس.
هو يمشي يمشي هو.
لا وقف هو
إذا أنت وقف وقف، إذا أنت يمشي هو بعد يمشي. شوف
هو يدور دور شيء
বাচ্চা।
يلعب.
صغيرة. ওই যে সামনে ওই পাহাড়ের উপরে যে সব গাড়ি লাগিয়ে দিয়ে বসে আছে, এক একজন এক এক জায়গায় গাড়ি লাগিয়ে দিয়েছে, দিয়ে সব বসে আছে। এখানে দাঁড়িয়ে এখন ভাবছে কি করবে মনে হয়।
سوي صورة.
এইবার
لا لا لا، اطلع برا هنا صورة 100 100. ريح سيارة. سيارة أنا كيف غير زيت.
ما في صوت الحين؟ صوت يجي، صوت يجي، صوت كر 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 يجي.
صوت؟ شوية. صورة كذا
شوية شوية بابا، شوية شوية.
أنت في خوف، ليش ينزل أنت؟
<laughs> والله أنا خاف كثير.
في خوف ها؟
আর এই যে এইটা হচ্ছে আমার কপিল, মাশাআল্লাহ ভালো, খারাপ না, মানুষ ভালো, কথাবার্তা ভালো, ব্যবহার। এদের খেয়ে দিয়ে কাজ নাই, শুধু মরুভূমিতে বালিতে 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 শুধু দৌড়ে বেড়ানো কাজ।
ما في ولا دباب ولا سيارة ولا شيء. لا في واحد دباب. لا خل، لا هذا المعارض اللي هنا
شيلوه.
شكل احنا بعدنا بزيادة ولا؟
لازم نشوف هناك قبل الليل، الليل بعدين ما في نشوف.
ايوه، بس شوف واحد موجود زرع قريب عشان ما يجي هوا. سمسم اول.
ما في هنا.
وسوي protection.
Protection سيارة.
যেদিকেই চোখ যায় শুধু বালি আর বালি, আর অন্য কিছু নাই। আচ্ছা, মাঝে মধ্যে ছোট ছোট ঝাড়ের মতন আছে, যেমন ব্যানার ঝাড় হয়তো সেরকম তো না, ছোট ছোট একদম ছোট ছোট পাতা ঝোড়ঝাড় হয়ে আছে মাঝে মাঝে। এই আর ওই যে গাড়ি নিয়ে সব বসে আছে, ওই যে সামনে দেখা যায় একটা গাড়ি। এই ছুটির দিনে বিশেষ করে শুক্রবার শনিবার সব এই হচ্ছে ওদের কাজ।
هو محل كويس هذا. هو محل كويس بس
চলে আসবে মরুভূমিতে দুপুর বেলায়, এসে সারাদিন এদিকে হুঁ হুঁ করে বেরিয়ে বেড়াবে গাড়ি নিয়ে।
وصلنا برج السدير.
কেউ কেউ তো রাত্রে থেকেই যায় খেমা টাঙিয়ে।
لا وصلناه وتعديناه.
যে এইগুলা সব চা গাওয়া দেওয়া আছে, বসার জিনিসপাতি ঝুলিয়ে আছে, খাবার দাবার আছে।
وصلناه وتعديناه. ايه ورانا.
তো আস্তে আস্তে পানি আসার পথে পানি কিনলে একটা, যে পানি riyadh এর ভিতরে 6 রিয়াল, সেই পানি বাইরে যে 10 রিয়াল লিছে এখানে। riyadh থেকে 50 কিলোমিটার দূর প্রায় এই জায়গাটা। هذا هنا moon، هنا sun. আর এইদিকে সূর্য, শামস ও কমার ও।
আর এই ডান সাইডে সূর্য, এই যে সূর্যের আলো এখনো দেয়, আমরা একটু নিচের দিকে আছি ওই জন্য বুঝতে পারা যায় না। সুবহানাল্লাহ। এই যে এইখানে গাড়িখান আটকে গেছে, এখন এটা টু হুইল না ফোর হুইল জানে না, তবে আটকে গেছে। এই যে এরা সব এখন খুব চাকা থেকে বালি সরাচ্ছে গাড়ি ওঠানোর জন্য। এই মরুভূমিতে এই সমস্যা, গাড়ি যদি একবার ফেসে যায় তাহলে খুব কষ্ট গাড়ি ওঠানো, যতই বালি সরাও কোনো কাজ হবে না। আবার সেই গাড়ি আসবে, অন্য কোনো গাড়ি ডাকবে, কোনো বন্ধু বান্ধবকে ডাকবে, তবেই চলবে, তাছাড়া খুব সমস্যা।
أيوه أيوه أيوه.
السلام عليكم. شو بالك قاعد لحالك؟ إذا خلصت انزل لمنا تحت. إذا خلصت انزل لمنا تحت. برد عليك.
برد برد عليك برد.
لا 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 لا، في الربع حاطين اغراض.
হ্যাঁ, هنا ولا نار يسار. أنا يسار يسار تحت سيارة أبيض. شوف.
إيه، شوف.
এখানে তো মাশাআল্লাহ একটা খুব সুন্দর খেমা টাঙাইছে। এই যে আসছে খেমা, এই যে মাশাআল্লাহ, এরা সব পুরো ফ্যামিলি নিয়ে এসছে। এরা আজকে আর যাবে না বাসায়, এরা আজকে থাকবে, আগামী কালকে যাবে, শনিবারে তখন রাত্রেবেলা যাবে, দিয়ে আবার তখন রবিবার থেকে ডিউটি করবে। মরুভূমির ওপরে খেমা সহ নিয়ে চলে আসছে, পুরো পরিবার সহ।
الهواء يولع.
এই যে সামনে ধোঁয়া উঠছে না, ওখানে কেউ আগুন লাগালছে। এই তো আগুন জ্বলছে দেখা যায়, মনে হয় সব জুবালা পড়ে থাকে, ওই সব জুবালা করিয়ে সব ছেলেপেলে আগুন ধরে দিয়েছে। বদমাশের শেষ নাই তো। আরে মরুভূমিতে বালির থেকে মনে হচ্ছে ময়লা বেশি, প্লাস্টিকে এতে ওতে লোড হয়ে আছে একদম।
زباين ما له داعي يحرقون لعبة.
এই যে আগুন ধরিয়ে দিয়ে পালাইছে।
هذا كله بلاستيك.
ভালো কম শয়তান বেশি।
كفر.
টায়ার, ওই যে টায়ার, টায়ার,
كفر.
كفر.
أيوة.
টায়ারেরও আগুন ধরিয়ে দিয়েছে কেউ।
في كفر قديم.
শয়তান সব। আমরা এখনো ঘুরেই বেড়াচ্ছি, আমাদের এখনো জায়গাই ঠিক হলো না। এখন কখন যে জায়গা ঠিক হবে, এই তো এবার হয়তো হবে জায়গা ঠিক। ফাইনালি 1 ঘন্টা ঘোরার পরে এই জায়গা ঠিক হলো, এখানে এখন বসবে। 1 ঘন্টা ঘুরে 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 ঘুরে।
على وضوء.